আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেছেন। 1971 সালের বাংলাদেশের ঐতিহাসিক বিজয়কে তিনি ভারতের বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। 16ই ডিসেম্বরের বিজয় দিবসে তার প্রদত্ত পোস্টে তিনি বাংলাদেশের নামই উল্লেখ করেননি। নরেন্দ্র মোদীর এই বক্তব্য স্পষ্টভাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান ও অমর্যাদাকর। তার এ ধরনের বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্য আবারও স্পষ্ট করল যে ভারত আমাদের বাংলাদেশের উপর দাদাগিরি করতে চায় এবং 1971 সালে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে সহযোগিতা করেছিল সেই সহযোগিতা তারা নিজেদের স্বার্থেই করেছে, যার সুফল তারা এতদিন থেকে ভোগ করে আসছিল। এবং আমরা স্টাডি করে যতটুকু জেনেছি যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী তৎকালীন নেতারা রাজনৈতিক বিরোধিতা করেছিলেন এবং তাদের যুক্তি ছিল এরকম যে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেলে সেটা ভারতের কবলে চলে যাবে, যার প্রমাণ আমরা একটু হলেও এখন আঁচ করতে পারছি, যেটা 1971 সালে অর্থাৎ 53 বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা সন্দেহ করেছিলেন এবং সেটারই আশঙ্কা করেছিলেন, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তাহলে কি এখন আমরা এটা ধরে নিব যে 53 বছর আগে 1971 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা আশঙ্কা করেছিলেন সেটা সত্যি হতে যাচ্ছে বা সেটাই সত্যি? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সেই সাথে আমরা তরুণ প্রজন্ম বজ্র কণ্ঠে বলতে চাই যে আমরা লড়াকু জাতি, আমাদের উপর কারো দাদাগিরি চলবে না, সেটা হোক পাকিস্তান কিংবা ভারত কিংবা চীন, আমাদের উপর কেউ দাদাগিরি করবে এটা আমরা মেনে নেব না, প্রয়োজনে আরেকবার লড়াই হবে। 16ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবসে ভারতের মতো একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রীর এ ধরনের বক্তব্য নিঃসন্দেহে আমাদের সার্বভৌমত্বের জন্য এক বড় হুমকি। আমরা সকলেই জানি যে ভারত আমাদের দেশ নিয়ে নানান ধরনের চক্রান্ত করছে, সেই সাথে তাদের এ ধরনের বক্তব্য আমাদের উদ্বেগকে আরও বাড়িয়ে দেয়। তাই দেশবাসীকে এ বিষয়ে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। সেই সাথে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ করছি। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।